ফুরফুরা শরীফের হোসাইন বোখারী ফাউন্ডেশনের তত্ত্বাবধানে হিলফুল ফুজুল সংগঠনের পরিচালনায় উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদে পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিনের উপস্থিতিতে এক বিরাট সম্প্রীতি সভা এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
অনুষ্ঠানের প্রধান অতিথি তথা ফুরফুরা শরীফের পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইনের উপস্থিতিতে আনন্দে উৎফুল্ল হয়ে উচ্ছ্বাসিত হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। সংগঠনের পক্ষ থেকে পীরজাদাকে গ্র্যান্ড welcome করা হয়।
পীরজাদা নাজিমুদ্দিন হোসেন, যে তিনি তার নিজের ঘরে বাচ্চাদের রেখে খুব একটা ভালো জিনিস, তার থেকে শেখার দরকার আছে আরও মানুষদের। অনেক মাদ্রাসা উনি পরিচালনা করেন, অনেক সংগঠনের পাশে উনি থাকেন।
নাজিম ভাই কাজ করেন, তার সঙ্গে আজকে চব্বিশ পরগনার বুকে হুজুর যে আজ একটা স্থান নিয়েছেন সত্যি কল্পনা করা যায় না। আজকে আমাদের ফুরফুরাবাসীর কাছে গর্ব, হুজুরদের গর্ব, সমাজের গর্ব।
হিলফুল ফুজুল সংগঠনের বিশাল এই অনুষ্ঠানে চাঁদের হাট আলেম ওলামা, সমাজসেবী ও শিক্ষাবিদদের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে অনুষ্ঠান। অনুষ্ঠান মঞ্চ থেকে বিশিষ্টজনদের সম্মানিত করা হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং দেশ ও দশের পক্ষে কল্যাণমূলক বক্তব্য দেন উপস্থিত অতিথিরা। এদিন একই অনুষ্ঠান থেকে দুস্থ অসহায় মানুষদের জন্য শীতবস্ত্র উপহার তুলে দেওয়া হয়।
এই অফিস উদ্বোধন করা হলো ফুরফুরা হোসেন বোখারী ফাউন্ডেশনের তরফ থেকে। এই হিলফুল ফুজুলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
পারি। হিংসা ছড়িয়ে কোনো লাভ নেই, অশান্তি দাঙ্গা হাঙ্গামা করে কোনো লাভ নেই, আলটিমেট রেজাল্ট is zero.
বর্তমান এখন যে পরিস্থিতি দেশের, সেই দেশ কিভাবে বাঁচবে বা দেশকে আমরা কিভাবে বাঁচাতে পারবো।
প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, তা সেই যেই হোক চোখে চোখ রেখে চোখে চোখ রেখে দেশের জনহিত কল্যাণকার কাজ করার জন্য, দেশের সার্বিক উন্নয়নের জন্য সার্বিকভাবে একই প্ল্যাটফর্ম তৈরি করে হিলফুল ফুজুল সেবা সংগঠন শান্তি সেবা সংঘের মাধ্যমে যেন কাজ করতে পারে।
হিলফুল ফুজুল সংগঠন আমরা করেছি সমাজকে সেবা করার উদ্দেশ্যে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যুবক বয়সে যুবকদের নিয়ে হিলফুল ফুজুল সংগঠন করে দেশের দুস্থ এতিম গরিবদের হাতে বছরে বস্ত্র বিতরণ করতেন। সেই শিক্ষা রসুল পাক আমাদের দিয়ে গেছেন। সেই উদ্দেশ্যে আমরা গরিব এতিম অসহায় মানুষদের বস্ত্র বিতরণ করব করছি। আজকের দুশো বস্ত্র মানে গরিবদের দেওয়া হবে, শীত বস্ত্র। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে এরকম একটা কাজ আল্লাহ আমাদের দ্বারা করিয়ে এনেছেন। রসুল পাকের সঙ্গে যেন আল্লাহ কেয়ামতের দিন আমাদের হাসর নাসর করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আলাইকুম। মেন এই হিলফুল ফুজুল সংগঠনের মেন একটা টার্গেট হলো খেদমতে খালক, তাসাউফের দিন খেলমতে খেদমতে খাল সমাজের কাজ করবে, গরিব দুস্থ অসহায়দের পাশে দাঁড়াবে। তাসাউফের দিন বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, কোনো অনুষ্ঠান, কোনো কাজ, বিভিন্ন অসহায়দের বিভিন্ন দাঁড়াবে। তো এইটা মেন উদ্দেশ্য। আজকে ভবানীপুরে দরকার ছিল, এই অফিস উদ্বোধন করা হলো ফুরফুরা হোসেন বোখারি ফাউন্ডেশনের তরফ থেকে। এই হিলফুল ফুজুলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি দোয়া করি আল্লাহ যেন এই সংগঠনকে অনেক আগে বাড়ায় এবং বিশেষ করে গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারে, যেন দুস্থদের পাশে দাঁড়াতে পারে। এই বসিরহাটের আশপাশে বিভিন্ন জায়গায় বহু দুস্থ আছে, বহু গরিব আছে, তারা ঠিক মতন সহযোগিতা পায়নি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কিছু মহিলা আছে যেই মহিলারা বাড়ি থেকে বেরোতে পারে না, হাতও পাতে না, খিদে তাদের মধ্যে আছে কিন্তু তারা কিছু শরমে তারা বাইরে হাত পাততে পারে না। তো আমি হিলফুল ফুজুলের কাছে অনুরোধ করব এই ধরনের মহিলাদের পাশে দাঁড়ানো। আমি আমার কাছে যখন যেই সময় যেইভাবে আমার কাছে পৌঁছাবে, আমি সব সময়ের জন্যে এই হিলফুল ফুজুলের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রওশন আলম আজাহিরি। আলহামদুলিল্লাহ, আজ এখানে এসে যেটা আমি অনুভব করতে পারলাম কি এখানকার নওজোয়ান, এখানকার ইয়ং ব্যাচ, তাদের ভেতরে সাড়া জেগেছে। সেটা হিলফুল ফুজুল সংগঠনের নাম দিয়ে এই সংগঠনের যে সমস্ত জিম্মেদার ব্যক্তি, তাদের তারা চাইছে কি আমরা এলাকার সমাজের কিছু সমাজসেবী কাজ করি। আমি তাদেরকে অনুরোধ করব, সমাজসেবী কাজ করতে গেলে বহু রকম ঘাত প্রতিঘাত আসবে। আমি তাদের সকলকে বলবো তারা এই ঘাত প্রতিঘাত থেকে তাদের দিকে খেয়াল না দিয়ে, যাতে আমাদের মেন উদ্দেশ্য গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। শুধু তাই নয়, বর্তমান এখন যা পরিস্থিতি দেশের, সেই দেশ কিভাবে বাঁচবে বা দেশকে আমরা কীভাবে বাঁচাতে পারবো, সেই জন্য আমাদের এই সংগঠনের সেদিক দিয়েও এগিয়ে যাওয়া উচিত। কারণ বর্তমান এখন <clears throat> দেশে যে একটা অশুভ শক্তি কাজ করছে, যেমন যাকে আমরা বিজেপি বলি, আরএসএস বলি, আর যাই বলি, সে যোগী সরকার হোক, মোদী সরকার হোক, আর যে সরকারই হোক না কেন, আমার দেশ আগে। আমরা দেশকে যদি ভালোবাসি, সেই হিসেবেই মোদী বলুন আর যোগী বলুন, তাদেরকে নিয়ে আসার আমরাই তাদেরকে নিয়ে এসেছি। আর তারা যদি আমাদের দিকে তাকিয়ে না দেখে, তাহলে এটা তাদের ভুল, তাদের ভুলটা বুঝিয়ে দিতে হবে। একতরফা বিচার করলে হবে না, দেশে সকলকে নিয়ে চলতে হবে। সকলকে নিয়ে যে চলতে পারবে সেই হচ্ছে দেশের নেতা। আর যদি সকলকে নিয়ে না চলে, একতরফা নেতা সে বেশি দিন ভারতবর্ষে থাকতে পারেনি, আগামীতেও পারবে না। তার জন্য ইনশাল্লাহ আমরা সাধ্যমতো চেষ্টা করব যাতে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নতির দিকে এগিয়ে যেতে পারি। তার জন্য আমরা কালো জান মাল ইজ্জত আমাদের জান পর্যন্ত আমরা দিয়েছি। আমাদের পুরখরা তারা জান দিয়েছে, রক্ত দিয়েছে, টন টন রক্ত দিয়ে আজ দেশকে আমরা আজাদ করেছি। আজ সেই দেশ অত সহজে আমরা ছেড়ে চলে যাব, এটা তাদের ভাবাটা ভুল। এই জন্য আমরা বার্তা দিতে চাইছি, আমরা তাদেরকে অনুরোধ করছি, আপনারা সকলকে নিয়ে চলুন, সকলের মান সম্মানকে বজায় রাখুন। যদি রাখেন তাহলে দেশ আরও উন্নতি করবে। আর যদি আপনারা যেভাবে চলছেন এইভাবে চলতে চান তাহলে কিন্তু আর এই মুসলিম সমাজ যারা এখনও চুপ করে আছে, কিন্তু এদের চুপ করে থাকার আর তখন জায়গা থাকবে না। তখন আপনারা কোথায় যাবেন, আমরা কোথায় যাব, দেশে উচ্ছৃঙ্খলা বাড়বে। এই জন্য আমি অনুরোধ করব যে সমস্ত নেতা নেত্রী যে যেখানেই থাক সকলকে নিয়ে চলার তারা একটা এ তৈরি করুক, একটা মঞ্চ তৈরি করুক। আমার যেমন শান্তি মঞ্চ, এই হিলফুল ফুজুল এদের একটা উদ্যোগ। এরা গরিব অসহায় মানুষ, বারবার এরা এরা কোনোদিন বলেননি যে আমরা মুসলিম মুসলিমদের জন্য এটা করেছি। এখানে মুসলিমের কোনো ব্যাপার নেই, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, আমরা সকলের পাশে আছি। কালো ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাসানুজ্জামান। আজকে হিলফুল ফুজুল সেবা সংগঠনের পরিচালনায় এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলকে নিয়ে এগিয়ে চলো এই স্লোগানের এই সমাজের বিশেষ করে আজকের হিলফুল ফুজুল সেবা সংগঠনের অফিস উদ্বোধন হলো। একাধিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে নিজেকে ধন্য মনে করছি। এই সেবা সংগঠন আগামী দিনের এর সমস্ত রকম সার্বিক উন্নয়ন স্মৃতিবৃদ্ধি কামনা করে আমি বলতে চাই, হিলফুল ফুজুল এটা হলো অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম। বিশ্বনবী যেমন হজরত সাইয়্যিদিনা আলী রদি আল্লাহ তালানহু, আসাদুল্লাহিল গালিব আলী সাইফুল্লাহ বীর ক্রমে যেভাবে যুদ্ধ করেছিল, হজরত ওমর ইবনুল খত্তাব রদি আল্লাহ তালানহু যে নির্দেশিকা আমাদের দিয়েছিলেন, তোমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, তা সেই যেই হোক চোখে চোখ রেখে চোখে চোখ রেখে দেশের জনহিত কল্যাণকার কাজ করার জন্য, দেশের সার্বিক উন্নয়নের জন্য সার্বিকভাবে একই প্ল্যাটফর্ম তৈরি করে হিলফুল ফুজুল সেবা সংগঠন শান্তি সেবা সংঘের মাধ্যমে যেন কাজ করতে পারে। যুবক ছেলেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তিনি মুসলিমদের জন্য ইসলামের তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য তিনি রহমত স্বরূপ। সেইভাবে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলের জন্য, দেশের জন্য মাথা উঁচু করে চোখে চোখ রেখে যেন কাজ করতে পারে, সেই সফলতা আমি কামনা করে কাম্য করে আজকে যারা এখানে আছেন তাদের প্রতি সশ্রদ্ধ ভালোবাসা। হিলফুল ফুজুল সেবা সংগঠন এদের সম্পর্কে বললে অনেক কম হবে। আজকের দুর্দান্ত একটা পারফরমেন্স তৈরি করেছে।
এতে আগামী দিনে আরও সুন্দরভাবে এগিয়ে যাবে এই আশা রেখে আমি অন্তত শেষ করছি। মিডিয়া ভাইদের বলবো, হিলফুল ফুজুলের সংগঠনের পাশে আপনারা যে সমস্ত মিডিয়া ভাইরা এসছেন আপনারা থাকবেন, আগামী দিনও থাকবেন, এই আশা রেখে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজকে এইখান থেকে একটা বার্তা দিতে চাই যে আমরা জাতি বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে যেন আমরা যেতে পারি, বিশেষ করে যারা অসহায় ব্যক্তি, যিনি বললেন যে মহিলারা যারা আছেন অসহায়, অনেক মারা আছেন যারা বলতে পারে না, আমরা যেন তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। আর বর্তমান দেশের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, একটু বললে নয় যে খ্রিস্টানদের উপর অত্যাচার অনেক দিন ধরে হচ্ছে, মুসলিমদের উপর অত্যাচার শুরু হয়ে গেছে। আমরা বেনারসিতে দেখতে চাই, আমরা উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গায় দেখতে চাই, দেখতে পাই, আমরা নর্থ ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় দেখতে, দিল্লিতে এবং ত্রিপুরাতে আমরা শুনলাম মণিপুরে খ্রিস্টানদের ওপর, এবং বোম্বেতে শিখদের একটা গুরুদ্বারা ওখানে উচ্ছেদ করা হয়েছে। এই জিনিসগুলো হচ্ছে, এটা কিন্তু ভালো জিনিস নয়। দেশের মানুষরা দেখছে এবং সেই সব মানুষদের কাছে আমরা একটাই বার্তা দিতে চাই, এই সব অশান্তি বাড়িয়ে কোনো লাভ নেই। Ultimate political result will be zero. আমরা যেন মানুষের পাশে সত্যিকারে যেন দাঁড়াতে পারি, শুধু মুখে বা আমরা এমনি রিপোর্টিংয়ে নয়, কিন্তু সত্যিকারে মানুষের পাশে দাঁড়িয়ে যে শান্তির বার্তা সেটা যেন আমরা প্রকাশ করতে পারি। হিংসা ছড়িয়ে কোনো লাভ নেই, অশান্তি দাঙ্গা হাঙ্গামা করে কোনো লাভ নেই, আলটিমেট রেজাল্ট is zero. সেই জন্য সত্যিকারের আমাদের দেশে প্রপার এমপ্লয়মেন্ট নেই, শিক্ষায় নেই ভালোভাবে, মানুষ এগিয়ে যাচ্ছে না, কিন্তু বাইরে দেখা যায় ডিজিটাল অনেক কিছু হয়েছে, বিভিন্ন জায়গায় পয়সার হেরাফেরি হচ্ছে এবং যারা বলছে চোর তারাই বড় বড় চুরি করছে। সেই জন্য আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা মন পরিবর্তন করুন, আপনারা চোখের দৃষ্টি মনি পরিবর্তন করুন এবং দেখুন মানুষ, তারা প্রত্যেকে মানুষ। আমরা আমাদের রক্ত কাটলে যা রক্ত আপনারা লাল বেরোবে, আমরা সে রক্ত লাল বেরোবে, আপনার সাদা বা আমার কালো এরকম বেরোবেন না। এবং যে স্লোগান বিভিন্ন জায়গায় দিচ্ছে, এই স্লোগান যেন কি বলছে সেটা যেন তারা মাথায় রাখতে পারে। আমাদের বার্তা একটাই, হিলফুল ফুজুল এখানে অফিস আজকে নতুন তারা তৈরি সৃষ্টি মানে তৈরি করলো এবং ওপেনিং করলো, এবং এখান থেকে আমরা বলতে চাই যে শান্তির বার্তা, আমরা মানুষের পাশে থাকবো, মানুষকে দেব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজ ফুরফুরা হুসাইন বোখারী ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আজ এক শীতবস্ত্র বিতরণ এবং সম্প্রীতি সভা এবং হিলফুল ফুজুল সেবা সংগঠনের অফিস উদ্বোধন করা হইয়াছে। আজ আমরা প্রায় দুশোর অধিক অসহায় গরিব এতিম অনাথদের হাতে আমরা আজ শীত বস্ত্র তুলে দিতে পেরে আজকের আমরা নিজেকে গর্বিত মনে করছি যে আজকের আমরা যে হিলফুল ফুজুল এই সংগঠনটা আজ থেকে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যুবকদেরকে নিয়ে এই সংগঠন করেছিলেন। তিনি যুবকদেরকে নিয়ে কোথায় অসহায় মানুষ যাদের খাওয়া হতো না বা অন্ন বস্ত্র বিভিন্ন প্রকার মানে অসহায় ব্যক্তিদের পাশে তিনি দাঁড়াতেন। তো এই যে সেই রসুলের সেই মানে রসুলুল্লাহকে অনুসরণ করে আজ আমাদের এই ভবানীপুরের জমিনে আমরা সেই হিলফুল ফুজুল সেবা সংগঠনকে বাইশ বাস্তবায়িত করার জন্য আজ আমরা এই শীতবস্ত্র বিতরণ এবং সম্প্রীতি সভা, যেটা আজ ভারতবর্ষে আজকের এই হিন্দু মুসলিম আজকের যে যে ডিভাইড যে মানে বিদ্বেষ যেভাবে ছড়াচ্ছে, তা সেটাকে আমরা একত্রিত করার জন্য যাতে হিন্দু মুসলিম সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলে ভারতবর্ষ থেকে আমরা একটা শান্তির বার্তা দিতে পারি, সেই সম্প্রীতি সভা আজকের এখানে অনুষ্ঠিত করা হইয়াছে। আজকের আমাদের যিনি আমাদের প্রাণপুরুষ, জানাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, যিনি আমার মাতার মুকুটমণি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন ভাইজানকে পেয়ে আমি অত্যন্ত খুশি। আজকে তিনি আমাদের এই অনুষ্ঠানে এসে সামিল হয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের বড় বড় আলেম ওলামাগণ এসছেন এবং বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা আজকের আমাদের অনুষ্ঠানে এসে আজকের আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ এবং মোবারকবাদ জানাই।
তো আমি এই অনুষ্ঠানে এসে আপ্লুত হয়ে গেলাম, হুজুর কিভাবে জেলার বাইরেও এসে কাজ করেন। সারা পশ্চিমবঙ্গে তো নাজিম ভাই কাজ করেন, তার সঙ্গে আজকে চব্বিশ পরগনার বুকে হুজুর যে আজ একটা স্থান নিয়েছেন সত্যি কল্পনা করা যায় না। তো চব্বিশ পরগনাবাসীর কাছে অনুরোধ, আপনারা হুজুরকে আগলে রাখবেন। কিসের জন্য আগলে রাখবেন বলুন তো? ওইসব লোককে আগলে রাখলে সমাজসেবা আপনাদের ভালো হয়। দুস্থ অসহায় যেসব ব্যক্তিত্ব আছে তারা হুজুরের মাধ্যমে যে সাহায্যগুলো পাবেন সেটা আপনাদের মাধ্যমে পাবেন। তাহলে আপনাদের উচিত কি হুজুরের মতো লোককে সহযোগিতা সহানুভূতি করা, আগলে রাখা। তো হুজুরকে যদি আমাদের আপনাদের সান্নিধ্যে থাকে তাহলে আপনারা আরও উপকৃত হবে। সৈয়দ নাজিমুদ্দিন নিজের শোবার ঘরে অসহায় দুস্থ পঞ্চাশ জনের ওপর ছাত্রকে নিয়ে এতিমখানা চালাচ্ছেন, যা আজকে চিরস্মরণীয়। সত্যিকারের নাজম ভাই যেভাবে যা করছেন আজকে ফুরফুরার বুকে বেলপাড়া একটু আপনার আউটসাইড ব্যাক সাইড বলে তা নয়, কিন্তু নাজম ভাই কাজের তাগিদে রাইট সাইডে। কেন বলুন তো? নাজম ভাই আজকে আমাদের ফুরফুরাবাসীর কাছে গর্ব, হুজুরদের গর্ব, সমাজের গর্ব, কল্যাণের গর্ব, মানুষ আর্ত মানুষের গর্ব। তো সেই জন্য নাজম ভাইয়ের পাশে সকলের থেকে সংঘবদ্ধভাবে আসুন, সবাই মিলে সংঘবদ্ধভাবে কাজ করি।
সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুস সালাম, আলিবুদ্দিন মিদ্দে, গুলবাহার মোল্লা, শাহিনুর মণ্ডল, বাবলু মণ্ডল, কাদের সর্দার, রাহুল মণ্ডল, আরিজুল মণ্ডল, আব্দুল আলিম মিস্ত্রি, বাবুসোনা মণ্ডল ও শান্টু মোল্লাদের প্রচেষ্টায় অনুষ্ঠান সফলভাবে সমাপ্তি হয়েছে।